যাবে দুই হাজার চব্বিশ। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। কর্কট রাশির কেরিয়ারের জন্য মার্চ মাসটি অত্যন্ত বিশেষ। কেরিয়ারে ভালো সাফল্য লাভ করবেন। ভালো নীতি গ্রহণ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। প্রেম জীবনে ওঠাপড়া দেখা দেবে। এ মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে কর্কট রাশির জাতকদের। বিদেশ যাত্রার ইচ্ছা থাকলে অপেক্ষা করতে হবে। নানান সমস্যা সত্ত্বেও সাফল্য লাভ করতে পারবেন এই রাশির ছাত্রছাত্রীরা। বন্ধুদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখবেন। মার্চ মাসে কর্কট রাশির কেরিয়ার, আর্থিক জীবন, প্রেম, পারিবারিক জীবন, স্বাস্থ্যের জন্য সময় কেমন তা বিস্তারিত জেনে নিন। কেরিয়ারের দিক দিয়ে মার্চ মাসটি কর্কট রাশির জাতকদের জন্য অনুকূল। কেরিয়ারে শুভ ফলাফল লাভ করবেন। অভিজ্ঞতা ও কর্মক্ষমতার দ্বারা আপনার পরিচিতি গড়ে উঠবে। আপনার অভিজ্ঞতার দ্বারা অনুপ্রাণিত হয়ে অন্যেরা আরও ভালো প্রদর্শন করবেন। প্রশংসা অর্জন করবেন এই রাশির জাতকরা। চাকরিতে উচ্চপদ লাভ করবেন। পদোন্নতি প্রবল যোগ রয়েছে। তবে মাসের মাঝামাঝি সময় থেকে কেরিয়ারে কিছু চ্যালেঞ্জ উৎপন্ন হতে পারে। বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই কাজে মনোনিবেশ করুন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। ব্যবসায় সাফল্য লাভ করতে পারেন। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মাসের শেষের দিকে চ্যালেঞ্জ আসবে আপনার জীবনে। ব্যবসায় লগ্নি করতে পারেন। আর্থিক দিক দিয়ে মাসের সূচনা দুর্বল। ব্যয় বাড়তে পারে। অপ্রত্যাশিত ব্যয় বহন করতে হতে পারে কর্কট রাশির জাতকদের। সমস্যার সম্মুখীন হবেন। বর্ষর আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় অনুকূল নয়। এছাড়াও কোনো ব্যবসায়িক লগ্নি করবেন না। তবে মঙ্গলের প্রভাবে অপ্রত্যাশিত ধন লাভ করতে পারেন। গুপ্ত ধন লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিস্থিতি যাচাই করে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী কর্কট রাশির মার্চ মাস স্বাস্থ্যের দিক দিয়ে দুর্বল থাকার সম্ভাবনাই বেশি। গ্রহগতির ফেরে স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। জীবনযাপন প্রণালী ও খাওয়া দাওয়ার যত্ন নিতে হবে। স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। ছোটখাটো সমস্যাও উপেক্ষা করবেন না। শীঘ্র চিকিৎসকের পরামর্শ না নিলে বর্ষর রোগের শিকার হতে পারেন। প্রেম জীবনের জন্য মাসের সূচনা অত্যন্ত অনুকূল। প্রেম জীবনে নতুন শক্তি লাভ করবেন। ভালোবাসার মানুষের সঙ্গে বিয়ে করার জন্য নানান চেষ্টা চালাবেন। এই রাশির কিছু জাতকদের প্রেম বিবাহ সম্ভব। অন্যদিকে কর্কট রাশির বিবাহিত জাতকদের জন্য মার্চ মাস অত্যন্ত অনুকূল। স্বামী স্ত্রীর মধ্যে রোম্যান্স থাকবেন।
তবে পনেরো তারিখের পর শ্বশুরবাড়িতে কিছু সমস্যা দেখা দিতে পারে, যা জীবনসঙ্গীকে চিন্তিত করে তুলবে। শ্বশুরবাড়ি যেতে হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা সম্ভব। পারিবারিক দিক দিয়ে কর্কট রাশির জাতকদের এই মাসটি অনুকূল। পারিবারিক জীবনে সামঞ্জস্য বজায় থাকবে। পারস্পরিক প্রেম থাকবে। মা বাবার স্বাস্থ্য অনুকূল থাকবে। মাসের মাঝামাঝি সময়ের পর থেকে আত্মীয়দের মধ্যে ঝগড়া, বিবাদ ইত্যাদি হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিবাদ দেখা দেবে। এর ফলে পারিবারিক পরিবেশ অবসাদপূর্ণ হয়ে উঠবে। আত্মীয়দের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। অশান্তি বাড়তে পারে। মাসের শেষের দিকে ভাই বোনের প্রতি স্নেহ ভালোবাসা বাড়বে ও তাদের সহযোগিতা লাভ করবেন।